স্যার, এই চশমা খুলে হতা হয় স্যার।
চশমা খুলি মানে কেন করিব দূর করে ফেলাই দেওয়া না তুই চশমা ইয়ান। চশমা ইয়ান হাম কি এটা?
স্যার, এই স্যার মন খুলে হতা হইম স্যার, নির্ভয় হতা হইম স্যার।
আরে কাহিনী আনা শুরু করলা তুই যত ভাই আর তোমার হিসাব দেখি মাথা গরম কি হয়।
স্যার হতাই হই জনে ফুরিব স্যার আজি। স্যার ইয়া অনার অনার স্যার যে মাইফকলের স্যার এত যে মনে করো প্রমোশন দিতে লাগুন স্যার, এলে স্যার যদি আর মরদ সকলের I mean আকির মিয়ার যদি একখানে করে স্যার এক নজর চাইতেন, এলে একখানে পাওয়ার সামান্য করে দিতেন স্যার। I sir অনরা sir daily daily শুধু লাভ ছাড়া লস না দেখাইতাম স্যার, শুধু লাভ দেখাইতাম না স্যার।
কাগজ এইলা এইলা তোমার মতো এইলা লুফার বহুত জন দেখাইয়ে বহুত জন হয়ে গিয়ে এইলা হতা হওয়ানোর ফরত দি তারার যখন প্রমোশন দি কি যে আর পিছর দি বাস দিয়ে দেখ আর সাইড পাঁচ করে গিয়ে।
স্যার I বাস দিতাম না স্যার।
আয় বুঝি তুই বাস দিতি ন, তুই গাছ দিবি ভালো লাগতা
না স্যার, I অনর যথেষ্ট পরিমাণ আই অনরে আর বাপর পর অনরে সম্মান করতাম চাই স্যার। I ভিতরে ভিতরে স্যার অনরে বেশি লাইক করি স্যার, কিন্তু তবে স্যার অনে লাইকের মতো হামলা করুন স্যার। স্যার অন শুধু মহিলারা স্যার যতটুকু সাপোর্ট দিতে লাগুন স্যার, অন শুধু মহিলার পক্ষে অন সাপোর্ট দিতে লাগুন স্যার। অন স্যার শুধু একমাত্র এই আকির মিয়ার মিকে শুধু দুই নয়ন একখানা করে স্যার, I অনরা সারা জীবন লাল লাল করে দিম স্যার, অনর ব্যবসা সব উপর করে দিম স্যার।
কি আর তুই গাড়িও গিয়ে তোমার সদ্দুর করিতে পারিবা ন বুঝো। আর তুই সুতরাং আর তোমার নদে এই অফিসত যারা কর্মচারী সকল আছে ব্যাগগুণরে একেবারে সাসপেন্ড করে দি নতুন কর্মচারী নিয়োগ দিবার লাই।
স্যার
আর তোমার নদে তোমার আর এই বাংলাদেশের তো নতুন কর্মচারী মানে নলইতাম।
স্যার বেগুনের বাড়ি করে দিবেন অনর স্যার, আর রাখুন স্যার। I sir অনরে হলেন ধরো আই অনর শুধু লাভ করে দিম স্যার, লস নকরে দিম স্যার।
মারে তুমি হন করা করতে আসছো যে তুমি এলিয়ন তোমার আগত দিয়ে সাসপেন্ড করছুম।
না স্যার, ও স্যার, ও স্যার, ও স্যার, ও স্যার, অনর ফাদর স্যার, আর বাবা চাচা, বাবা চাচা স্যার, ও স্যার তারা কে কে হাইবে বাঁচিব স্যার।
মাথা ঠিক নাই গিয়া করো তুমি ঘরত যাও বউ চাল্লা হসুর বল যাইও উনি ইসা উনি দোয়া করিলে এর ঘরত যাও কই।
কি ও স্যার গাড়ি ভাড়া স্যার, ও ইন কিনুম দেখি টিয়া তো নেই স্যার।
গাড়ি ভাড়া নতাইলে আড়ি আড়ি যাও, মেজাজকে খারাপ না করতে হই রে।
তো হসুর বউ স্যার উনি ও তুমি কিনুম
বাজার নাই
টিয়া নলাইব না স্যার,
টিয়া দেনা করিব আব্বাটা কে লো
তাহলে অনব্যাখ্যা হন দিয়ে তুমি
হারাম দাদা আবার হতা বেশি হয়, বারবার যাইতে হলে বারবার মাথা খারাপ করে দে, মাথা খারাপ করে দে।
স্যার।
এই সময় মাঝে কল দিবার লাই ধরো ও তোমার আজ অফিস করির মানুষের একান সামান্য সামান্য নল্লা চলে তা করিবে। এই সময় যাই হয়েছে অফিস করি ইয়ান তোমার তো খেয়াল নাই। আর মো আছে একমাত্র শুনাইয়া এ এ আলার ফসারা তো এই পৃথিবীর মাঝে আর তো হন মত নাই। কি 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 হ শোনা, ও মা, তুমি আঁর নম্বর হডে ফাইলা তো বাজি? হষ্ট গরি লইয়ো দে। হষ্ট গরি লইয়ো। আচ্ছা, ঠিক আছে, 2 নম্বর ইবা লইয়েরে যতন গরি রাখো, বুইজ্জো না? না, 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 আঁই এহন আই ন ফাইজ্জুম বাজি। আঁই এহন খুব ব্যস্ত, আঁর ব্যবসা বাণিজ্য লই এনে আঁই মনে গরো চুগর ফাতা ফালাই ন ফারিবান ব্যস্ত আছি। না, না, বাজি। আরে বাজি, আঁই বেশি ঝামেলাত আছি, রাখো তো এক্কা। বেগ্গুনরে ছাঁটাই গরা ফরিবো।